আমি এখন যে জায়গাটার মধ্যে বসে আছি, এই জায়গা থেকেই Bangladesh এর সর্বপ্রথম ইসলাম প্রচারের কাজ শুরু হয়। শুনে সত্যি অবাক হয়ে যাচ্ছেন। হ্যাঁ, আজ থেকে প্রায় সাতশত বছর আগে হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি Bangladesh এ এসেছিলেন এবং তিনি এসেই ইসলাম প্রচারের কাজ শুরু করেছিলেন। তিনি ইয়ামান শহর থেকে এসেছিলেন, আমরা যতটুকু জানি। সর্বপ্রথম এই জায়গাটার মধ্যেই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এসে অবস্থান করেছেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন Bangladesh এ আসেন তখন ভারত হয়ে কুমিল্লাতে প্রবেশ করেন। এটা আগে ত্রিপুরা ছিল, এখান থেকে ভারত প্রায় এক কিলোমিটার দূরে। তো সেখান থেকে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এই জায়গাতে আসেন। এই জায়গাটার নাম হচ্ছে বিবির বাজার, গাজীপুর। এখানে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি অবস্থান করেন এবং এখান থেকেই তিনি ইসলাম প্রচারের কাজ শুরু করেন এবং ওনার সাথে তিনশো ষাট জন মুরিদ ছিলেন। ওনাদেরকে নিয়ে তিনি ইসলাম প্রচারের কাজ শুরু করেন এবং আজকে ওনার বদৌলতে Bangladesh এ পঁচানব্বই পার্সেন্ট মুসলমান। আপনারা জানেন যে সিলেটে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ রয়েছে, আর এটি হচ্ছে ওনার আস্তানা। এইভাবেই মানুষ জিয়ারত করার জন্য এবং মানুষ জানার জন্য এটাকে এইভাবেই চিহ্নিত করে রাখা হয়েছে। দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে, জিয়ারত করে, নামাজ আদায় করে। দর্শক, আপনারা যখন প্রথম হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে প্রবেশ করবেন তখন প্রবেশ পথে একটি গেট পেয়ে যাবেন, তার পাশে একটি বিশাল পুকুর পেয়ে যাবেন এবং দুপাশেই কিন্তু ফুলবাগান রয়েছে অনেক সুন্দর। সেখান করে আপনি আস্তে আস্তে ভেতরের দিকে যখন আসবেন তখন বিশাল একটি কবরস্থান পাবেন। এই কবরস্থানে কিন্তু হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির অনেক মুরিদান শায়িত আছে এবং যারা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল তারাও কিন্তু এই জায়গাতে অনেকেই শায়িত আছে। আর একটু সামনের দিকে আসলে আপনারা দেখবেন যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নামে একটি মাদ্রাসা করা আছে। সে মাদ্রাসা কমপ্লেক্সে ছাত্রদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়, ইসলাম শিক্ষা দেওয়া হয়, দিন ইসলাম। আর ঠিক তার পাশেই একটি মসজিদ রয়েছে। মসজিদটি খুব চমৎকার ডিজাইনের একটি মসজিদ। সত্যি কথা, আমরা এখানে আসার পরে আসরের আজান হয়েছে, আমরা মসজিদে আসরের নামাজ আদায় করেছি এবং এই মসজিদটা এত বেশি সুন্দর লেগেছে এবং এত বেশি ভালো লেগেছে যা আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আপনারা যদি কখনো আসেন তাহলে বুঝতে পারবেন যে এই মসজিদটা কত সুন্দর। আমি ভিডিওতে আপনাদেরকে কতটুকু দেখাতে পারছি আমি জানি না। এই মসজিদের প্রত্যেকটা কাজ এত নিখুঁত এবং এত মনমুগ্ধকর, এত রুচিশীল যে এই জায়গাতে বসে থাকতেই ইচ্ছে করে, মনে হয় না যে এই জায়গা থেকে চলে যাই। আল্লাহ পাকের যে জায়গাগুলো আব্দুল্লাহ জায়গা বা প্রিয় জায়গা, সেই জায়গার মধ্যে আপনি যখন যাবেন আপনার এমনিতেই তৃপ্তি লাগবে। এই জায়গাতে যারা আসে তাদের মনে একটা প্রশান্তি পায়, আত্মার মধ্যে একটা প্রশান্তি পায়, কারণ এই জায়গাটার মধ্যে আল্লাহর রহমত রয়েছে। এখানে আল্লাহর বুজুর্গানি দ্বীনেরা এসেছিলেন এবং আল্লাহর আউলিয়া ইকরাম এখানে অবস্থান করেছিলেন। এখানে একটি দরবার শরীফ রয়েছেন, এই পাশে রয়েছেন মসজিদ, এই পাশে আবার রয়েছেন মাদ্রাসা, অপর পাশে রয়েছেন একটি মাজার, তার পাশে রয়েছেন কবরস্থান। এত সুন্দর একটি জায়গা আপনি কোথায় পাবেন? দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি কুমিল্লার বিবির বাজার গাজীপুর অবস্থিত হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কেন্দ্রীয় জামে মসজিদে। এখন এই মসজিদের সানি ইমামের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আপনার নাম?
আমার নাম হাফেজ মোহাম্মদ মুজাম্মেল হক।
আপনি কতদিন যাবত এখানে খেদমতরত অবস্থায় আছেন?
আমি এখানে নয় বছর রানিং।
আচ্ছা আচ্ছা।
এখানে খেদমতে আছি সানি ইমাম হিসাবে। প্রথম অবস্থায় আসলে এখানে একটা গম্বুজওয়ালা একটা মসজিদ ছিল, ছোট্ট একটা মসজিদ ছিল।
মসজিদ ছিল, হ্যাঁ,
আর এখানে ওনার কদম লেগেছে, এই জন্য আসলে এটা এই মসজিদটা করা হয়েছে, উদ্বোধন করা হয়েছে দুই বছরের উপরে।
আচ্ছা আচ্ছা।
তো এই মসজিদটা ওই ওইটা ভাঙ্গার পরে এটা বছর এক দেড় বছরের ভিতরে ইনশাল্লাহ এই মসজিদটা মানে পরিপূর্ণ কাজ সমাপ্ত হয়ে গেছে। এরপরে দুই বছর আগে আমরা এই মসজিদে ঢুকছি এবং নামাজ পড়তেছি।
উদ্বোধন কর।
আসলে এই মসজিদটা অনেক সৌন্দর্য, যে কোনো মানুষই আসে এখানে এই মসজিদটা দেখে মানে অনেক প্রশংসা করে যে সুন্দর একটা মসজিদ, হ্যাঁ এতটা সুন্দর একটা মসজিদ।
হুম হুম।
তবে আসলে এই মসজিদটা সুন্দর করতে যেয়ে আমাদের এখনও মানে মসজিদের কিছু ঋণ রয়েছে, প্রায় তিন লক্ষ টাকার উপরে আমরা মসজিদ কমিটি মানে ঋণ মসজিদে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তো আসলে দর্শকের উদ্দেশ্যে আমি একটু বলতে চাই যে যারা দানবীর আছে তারা যেন এই ঋণগুলো পরিশোধ করার জন্য যদি কোনো ইচ্ছা হয় তাহলে আমাদের মসজিদে কিছু সহযোগিতা করলে, দান করলে আমরা ঋণগুলো পরিশোধ করতে পারি।
হুম।
আর একটা হলো আরেকটা বিষয় হলো আমাদের উপরের যে দোতলার কাজ, পিলারগুলো টানা হয়ে গেছে গিয়ে, এখন ছাদগুলো ছাদটা দেওয়ার লাগে হ্যাঁ অনেক টাকার প্রয়োজন।
আচ্ছা আচ্ছা। হুম। ছাদ ঢালাই দেওয়া। আচ্ছা আচ্ছা।
তো দর্শকের উদ্দেশ্যে আমি ইমাম হিসাবে বলতেছি, যদি এরকম কোনো হৃদয়বান ব্যক্তি বা এরকম কোনো দানবীর ব্যক্তি যদি থাকেন তাহলে আমাদের মসজিদে দান করার জন্য, হয় একটু সাহায্য করার জন্য এগিয়ে আসবেন।
সাহায্য।
আর শাহজালাল বাবার আস্তানা আসলে এখানে এই আস্তানা হিসাবে অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে এখানে। আসলে এখানে যে আসে তে মানে একটু শান্তি উপভোগ করে যে এখানে খুবই ভালো লাগে, শান্তি লাগে, এই জায়গাটা খুবই ভালো।
হুম।
যে কোনো মানুষই মানে আমি তো নয় বছর আসি আসি তারপরে যে কোনো নতুন একজন মানুষ আসলে এই যে এই কথাটা বলতে হয় যে জায়গাটা খুব ভালো লাগে, নিরিবিলি খুব সুন্দর একটা পরিবেশ এখানে।
খুব ভালো লাগে, হ্যাঁ।
হ্যাঁ এই এই জন্য আসলে মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসে। আর এখানে এই বাৎসরিক একটা উরুস হয় প্রত্যেক বছরের পনেরোই ফাল্গুন, পনেরোই ফাল্গুন এখানে অনেক মানুষ হয়, অনেক মানুষ হয়, তাবারকের আয়োজন করা হয়, অনেক মানুষ সিলেট থেকেও আসে, দূর দূরান্ত থেকে মানুষ আসে।
আচ্ছা আচ্ছা। পনেরো পনেরোই ফাল্গুন। আচ্ছা আচ্ছা।
আবার অনেকে সিলেটে নিয়ত করে বা সিলেটে যাইতে পারে না, এখানে এসে জিয়ারত করে, আপনার ফুল এগুলো সাজগোজ সব তারা করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এবং কি তারা একটা বিরিয়ানির আয়োজনও করে, দুপুরের খানাটা তারা খাবার, আবার রাত্রেও তারা একটা বিরিয়ানির আয়োজন করে, তারা অনেক লোকজন তারা আসে।
হুম হুম হুম। রাত ব্যাপী মিলাদ মাহফিল, জিকির আজকার হয়।
হ্যাঁ মিলাদ মাহফিল, জি
যারা আসেননি আমি অনুরোধ করব একবার হলেও আপনারা এই জায়গাতে আসবেন এবং এই জায়গাটা জিয়ারত করে যাবেন, দেখে যাবেন, আপনাদের সত্যি ভালো লাগবে। কুমিল্লা শহর থেকে কিভাবে আসবেন? কুমিল্লার বহুল পরিচিত একটি জায়গা হচ্ছে চকবাজার। চকবাজার বাস স্ট্যান্ড থেকে আপনারা অটোতে উঠে চলে আসবেন বালুতুবা। বালুতুবা থেকে সোজা বিবির বাজার গাজীপুর শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগা বললে আপনাকে গাড়ি করে নিয়ে আসবে। সেটা আপনি অটো দিয়েও আসতে পারেন বা রিক্সায় আসতে পারেন। সেটা হচ্ছে বিবির বাজার যে স্থলবন্দর আছে, এই বন্দর রোডেই কিন্তু এই মাজারটা অবস্থিত। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। আবারও বলে রাখি, যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা প্লিজ বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।